ট্রেডিং করে প্রফিট করার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স চিনে কাজ করা। আপনি যদি ভালোভাবে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স বিষয়টা যদি আপনি ভালোভাবে বুঝতে পারেন, তাহলে আমি কনফার্ম আপনি ইনকাম করতে পারবেন, আপনি প্রফিট করতে পারবেন। কারণ এখনও পর্যন্ত মার্কেটে যারা ভালোভাবে প্রফিট করতেছে, যারা অনেক বেশি পরিমাণে প্রফিট করতেছে, তারা সবাই ক্যান্ডেল ট্রিক্স এবং হচ্ছে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স খুব ভালোভাবে তারা বুঝতে পারে। যদি এটার সাথে আমাদের অ্যানালাইজেশন, আমাদের টেকনিক্যাল অ্যানালাইস এবং হচ্ছে আমাদের ফান্ডামেন্টাল খুব দরকার হয়, কিন্তু টেকনিক্যাল অ্যানালাইস এবং ফান্ডামেন্টাল ছাড়াও আপনি সাধারণ কিছু টেকনিক্যাল অ্যানালাইজ, যেমন আপনি সাপোর্ট এবং রেজিস্ট্যান্স বুঝেও কিন্তু আপনি ট্রেড করতে পারবেন। তো আজকের ভিডিওটা হচ্ছে আপনাদের জন্য, যারা হচ্ছে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স বিষয়ে জানতে চান তাদের জন্য। আজকের ভিডিওতে আমি একদম কমপ্লিটলি আপনাদের বুঝিয়ে দেবো সাপোর্ট এবং রেজিস্ট্যান্স কী, আপনি কীভাবে করে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স আপনি ধরবেন, আপনি কীভাবে করে ফিক্স করবেন, আপনি কীভাবে করে এটা ধরে দেন হচ্ছে ট্রেড নেবেন। তো বন্ধুরা, তাহলে চলুন দেখে আসা যাক সাপোর্ট এবং রেজিস্ট্যান্স বিষয়ে আমরা কীভাবে করে বুঝতে পারবো, আমরা কীভাবে করে এই বিষয়টাকে ধরে আমরা কীভাবে করে ট্রেড করব। কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। এখন আপনারা আমার কাছে যে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন উপরে, এটাকে হচ্ছে আমাদের মেটা ফাইভের একটি স্ক্রিন, যেটা আমাদের একটা ট্রেডিং চার্ট। তো এই চার্টের মধ্যে যে ক্যান্ডেলগুলো আপনি দেখতে পাচ্ছেন, এই ক্যান্ডেলগুলোর মধ্যে আমরা ট্রেড করতে গেলে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেল বুঝতে পারা। আপনি যদি সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেল বুঝতে পারেন এই চার্টের মধ্যে, তাহলে আপনি খুব সহজে ছোট ছোট ট্রেড নিতে পারবেন, যে ট্রেডগুলোতে আপনার প্রফিট হবে। সো আমি আশা করি আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন এবং খুব মনোযোগ সহকারে শুনবেন আমার কথাগুলো, তাহলে আপনি সাপোর্ট এবং রেজিস্ট্যান্স ক্লিয়ার কাট বুঝতে পারবেন। এই যে ক্যান্ডেলগুলো দেখছেন, এখান থেকে শুরু করে, এই যে আমার মাউস পয়েন্টটা এখান থেকে শুরু করে একদম এইখান পর্যন্ত আসছে, আবার এখান থেকে শুরু করে নিচের দিকে এখানে পর্যন্ত আসছে, আবার এখান থেকে উঠে আবার নিচের দিকে নিচের দিকে, মানে এটা উঠা নামার উপরেই কিন্তু ছিল। সো সাপোর্ট হচ্ছে এই ক্যান্ডেলের সেই লেভেলটা যেটা হচ্ছে সবচাইতে নিচে। তো সাপোর্ট সবসময় বুঝবেন যে নিচে থাকে ক্যান্ডেলের। সো এখান থেকে মার্কেটটা যে নিচে আসছে, এটা হচ্ছে আমাদের সাপোর্ট লেভেল, এই যে লেভেলটা হচ্ছে সাপোর্ট লেভেল, এবং এই যে না উপর থেকে যে যে নিচ থেকে যে উপরের দিকে গেছে, এটা হচ্ছে আমাদের রেজিস্ট্যান্স লেভেল। সাপোর্ট হলো সেই লেভেলটা, এমন একটা লেভেল যেখানে দাম বা প্রাইস, হ্যাঁ যেখানে দাম বা প্রাইস, তো আমরা জানি যে এই যে দামটা এখানে, এই যে প্রাইজিং লেভেলটা, এটা হচ্ছে প্রাইজিং লেভেল, এই যে প্রাইস, এই লেভেলটা যেখানে নিচে নামতে নামতে আবার থেমে যায়। যেমন এই দাগটা, এই যে এখন যে নিচে নামতেছে, এটা হয়তো বা স্ক্রিনে দেখা যাচ্ছে, এটা এই যে নিচে নামতেছে, আবার কিন্তু কতটুকু নিচে এসে এটা থেমে যায়, আবার দেখা যায় উপরে উঠে যায়, আবার কতটুকু নিচে নামতে নামতে আবার থেমে যায়, পুরোপুরি নিচে নামতে থাকে না, নামতে থাকে না, মানে ট্রেন্ডে পড়ে যায় না। যেমন এটা, এই লাল দাগটা এখান থেকে দেখেন, এটা কিন্তু নিচে নামতে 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 ট্রেন্ডে পড়ে গেছিলো, কিন্তু সেটা ট্রেন্ডে পড়ে গেল না, সেটা হচ্ছে নিচে নামতে নামতে আবার থেমে যায়। যেখানে এটার কারণ হচ্ছে ওই জায়গাটা অনেকে হচ্ছে অনেক ব্রোকার হচ্ছে বাই করে, অনেকে ওখানে হচ্ছে অনেক ট্রেডার হচ্ছে ওখানে বাই করে, যে কারণে ওখানে নিচে নামতে নামতে থেমে যায়। সাপোর্ট লেভেল, যেমন এই যে না যে ক্যান্ডেলটা উপর থেকে যেখানে এসে থামলো আবার উঠে যায়, আবার এসে নিচে থামলো, যেখানে এসে থেমে যায় ওইটি হচ্ছে আমাদের সাপোর্ট লেভেল।
অঙ্কন করে দেখাই। যেমন এখানে আমি একটা ট্রেন্ড লাইন নিলাম, এই লাইনটা দিয়ে আমি আপনাদের ক্লিয়ার কাট করি। যেমন এই যে এখন আমাদের যেই এখন যে দাগটা আমি এখানে এঁকে দিলাম, এটা ধরেন আমাদের একটা সাপোর্ট লেভেল, ঠিক আছে? যেহেতু সাপোর্ট আমাদের নিচে থাকে, এটা একটা সাপোর্ট লেভেল। তো এই যে আমাদের যে প্রাইজিংয়ের যে রেখাটা, প্রাইজিংয়ের যে লাইনটা বা প্রাইজিংটা, এই প্রাইসটা দেখা যায় উপরে যে এই যে নিচে এই যে নামতেছে নামতেছে কিন্তু নামতেছে, ও কিন্তু এখানে এসে আবার থেমে গেল, ও কিন্তু আর নামলো না। যেমন এখন এখানে আছে, এই যে এখানে এসেও কিন্তু নিচে নামে আবার কিন্তু ডাইরেক্ট উঠে যায়, দেখেন নিচে নামে আবার উঠে যায়। তো এইভাবে করে যদি আমরা পুরো ক্যান্ডেলটাকে যদি আমরা এখানে যদি ডিপেন্ড করি, তাহলে আপনি দেখতে পাবেন সাপোর্ট লেভেল হচ্ছে এখানে, যেহেতু সাপোর্ট হচ্ছে কোনটা, দাম যেখানে নিচে নামতে নামতে থেমে যায় এবং বাউন্স করে, যেখানে এসে আবার উপরে উঠে যায়, নামতে নামতে আবার উপরে উঠে যায়, তাহলে আমরা ওইভাবে বললাম। আর রেজিস্ট্যান্স হলো কোথায়, যেখানে দাম উঠতে উঠতে থেমে যায়, ঠিক আছে, দাম উপরে উঠতে উঠতে থেমে যায়, সেটা হচ্ছে আমাদের রেজিস্ট্যান্স লেভেল। সো সাপোর্ট থাকে আমাদের নিচে, এই ক্যান্ডেলের নিচের অংশগুলোকে আমরা সাপোর্ট বলে থাকি। উপরের যে অংশটা আছে, এই যে না ঢেউয়ের উপরের অংশটা, এটাকে আমরা রেজিস্ট্যান্স বলি। সো আমরা যদি দাগ কেটে যদি আপনাদেরকে দেখাই সাপোর্ট এবং রেজিস্ট্যান্স এখানে, তাহলে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। এই যে ধরেন এই সোজা আমি একটা দাগ দিলাম, এইটা হচ্ছে আমাদের একটা দাগ, আর উপরের দিকে আমি আবার আরেকটা দাগ দেবো। এখন উপরের দিকে আবার আমি এই সোজা এটা এটাকে অ্যাটাচ করে আমি আরেকটা দাগ দিলাম, তাহলে কি হলো, এইটা হচ্ছে আমাদের সাপোর্ট লেভেল, এইটা হচ্ছে আমাদের রেজিস্ট্যান্স লেভেল। এখন আপনার ট্রেড কোথায় করতে হবে, হয়তো আপনি সাপোর্টে করবেন অথবা রেজিস্ট্যান্সে করবেন। কেন, আপনি যদি ধরেন এখন এটা হচ্ছে আমাদের এখানে রেজিস্ট্যান্স লেভেল, আপনি এই রেজিস্ট্যান্স লেভেলে একটা ট্রেড নিলেন, আর রেজিস্ট্যান্স লেভেলে সবসময় ট্রেড নেওয়া হয় কিসের, সবসময় আমরা সেল ট্রেড নিয়ে থাকি রেজিস্ট্যান্স লেভেলে। যখন আমাদের মার্কেট যখন রেজিস্ট্যান্স লেভেলে থাকে তখন আমরা সেল ট্রেড নেই, সেল ট্রেড নিই, কারণ এটা নিচে নামবে, উপরে যেহেতু আসে এটা নিচে নামবে। রেজিস্ট্যান্স লেভেলে আমরা সবসময় সেল ট্রেড নিই, কারণ যেহেতু ও উপরে উঠতেছে, রেজিস্ট্যান্স যেহেতু উপরে, উপর থেকে অবশ্যই নিচে নামবে। সো এখানে বেশিরভাগ যে বায়ার এসে এখানে কী করে সেল করে থাকে, যে কারণে দেখা যায় এখানে এসে থেমে যায়। তাহলে আমরা কি বুঝলাম, যদি আমাদের মার্কেট যদি এখন দেখি যে এটা সাপোর্ট লেভেলে আসে, তাহলে আমরা সেখানে বাই করব। সাপোর্ট লেভেল মানে হচ্ছে আমার একদম নিচে, মানে মার্কেটের দাম কমে গেছে, তখন আমার দামটা বাড়বে, সো আমি buy level buy buy trade করব। আর যদি দেখি আমার মার্কেটটা এখন বর্তমানে রেজিস্ট্যান্স লেভেলে এটা বিট করতেছে বা এটা ওঠানামা করতেছে, দামটা রেজিস্ট্যান্স লেভেলে আছে, তাহলে আমি তখন সেল করব, কারণ মার্কেটটা এখন অনেক হাই লেভেলের বাই আছে, হ্যাঁ, অথবা আপনি বলতে পারেন যে এটা ওভার ওভার বাইং হচ্ছে। তো এই ক্ষেত্রে আমি অবশ্যই সেল ট্রেড করব, কারণ ওভারের পরে অবশ্যই সেলের দিকে ঝুঁকে যাবে মার্কেট। সো এটা আপনারা হয়তোবা আমার কথাটা একটু ক্লিয়ার কাট বুঝতে পারছেন। এখান থেকে হচ্ছে এইটা হচ্ছে আমাদের একটা দাগ, এখান থেকে আমি এটা ধরলাম, আর এখান থেকে আবার হচ্ছে আমাদের উপরে হচ্ছে আমি আরেকটা দাগ, দুইটা দিয়ে আমি হচ্ছে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স ক্লিয়ার করব। এই যেখান থেকে শুরু ধরেন, আচ্ছা এটাকে আমি হচ্ছে রেজিস্ট্যান্স লেভেল ধরলাম, আর এটাকে আমি সাপোর্ট লেভেল ধরলাম। এখন সাপোর্ট লেভেলটা শুরু হয়েছে কোথা থেকে, এইখান থেকে, মাউস পয়েন্টটা দেখেন এইখান থেকে সাপোর্ট লেভেলটা শুরু হয়েছে, যে সাপোর্টটা এখানে আসতে আসতে কিন্তু এটা কিন্তু রেজিস্ট্যান্স কিন্তু ধাপ ধাপ করে রেজিস্ট্যান্স এইখানে পর্যন্ত চলে আসছে। সো যেহেতু মার্কেট এখন পুরো মার্কেটের অ্যানালাইসটা যখন আমি দেখতে বুঝতে পারছি মার্কেটটা কোথা থেকে কোথায় চলে গেছে, আপনি যদি দেখেন মার্কেটটা এখান থেকে এখানে চলে আসছে। সো মার্কেটটা অফকোর্স এখন কোথায় আছে, তাহলে মার্কেটটা এখন আছে রেজিস্ট্যান্স লেভেলে, রাইট? মার্কেটটা এখন রেজিস্ট্যান্স লেভেলে আছে। সো রেজিস্ট্যান্স লেভেলে যদি থাকে তাহলে আমি অবশ্যই এখন সেল ট্রেড করতে পারি হিসাব অনুযায়ী, যেহেতু আমরা রেজিস্ট্যান্সে থাকলে যেহেতু আমরা সেল ট্রেড করি, এখান থেকে মার্কেটটা এখন তাহলে এইদিকে নামবে অবশ্যই। যদি এদিকে নামে তাহলে আমরা এখান থেকে এখানে আসছে, আমরা এখন এখানে ট্রেড করতে পারি। তাহলে আমরা যদি এখন এই সাপোর্ট থেকে যদি এই রেজিস্ট্যান্স থেকে যদি আমরা সাপোর্ট লেভেলে যদি ট্রেড করি তাহলে আমাদের প্রফিট হবে। আমি মনে হয় আপনাদের বোঝাতে পারছি। এবার আমি একটা চিত্র দিয়ে আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা আরও ক্লিয়ার কাট বুঝতে পারবেন সাপোর্ট এবং রেজিস্ট্যান্স ব্যাপারটা আসলে কী। ধরেন এখানে আমি এই একটা আমি পিকচার নিলাম, ঠিক আছে? এই পিকচারটার মধ্যে অ্যাকচুয়ালি এখানে রেজিস্ট্যান্স সাপোর্ট এগুলো বোঝানো আছে। আমি পিকচারটার লিঙ্ক হয়তো বা আপনাদেরকে ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা এটা নিয়ে বুঝতে পারবেন। এখন দেখেন এখানে কি করছে, এইখান থেকে এই যে লাল দাগটা দেখছেন নিচে, এটা হচ্ছে সাপোর্ট লেভেল। তো সাপোর্ট লেভেলের প্রাইজিংটা দেখেন, সাপোর্ট লেভেলের প্রাইজিংটা ছিল পনেরো উনানব্বই বিশ, ঠিক আছে? পনেরো উননব্বই বিশ সাপোর্টের যে প্রাইজিং লেভেলটা ছিল সেটা ছিল পনেরো উননব্বই বিশ। সো এটা যদি রেজিস্ট্যান্সে যায় সাপোর্ট থেকে, তার মানে এই যে রেজিস্ট্যান্সটা এখানে চলে আসছে। এখান থেকে যদি আমরা দেখি তাহলে এখান থেকে এখানে, অথবা যদি এখান থেকে হিসাব করি এখান থেকে এই যে রেজিস্ট্যান্সে আসলো, রেজিস্ট্যান্সের লেভেলটা তাহলে কত ছিল ষোলো পঁচিশ উনত্রিশ, তো পারে পনেরো পনেরো থেকে ষোলোতে চলে গেল। তার মানে কি, যখন আমার মার্কেটটা এই নিচে যখন সাপোর্টে ছিল তখন যদি আমি বাই যদি আমি ট্রেড করতাম, মানে যে আমি যদি রেজিস্ট্যান্সের দিকে যদি আমি রেজিস্ট্যান্সে যদি আমি ট্রেড করতাম তাহলে আমার দামটা কোথায় আসতো, আমি পনেরোতে আমি ট্রেড করছি, আমার এটা দাম বেড়ে কিন্তু ষোলো ষোলো পঁচিশ উনত্রিশে চলে গেছে, তার মানে কি আমার প্রফিট হয়েছে, ঠিক আছে। আবার একটা জিনিস দেখেন, এখন ধরেন আমাদের রেজিস্ট্যান্স যে রেজিস্ট্যান্স পয়েন্টস হচ্ছে এইটা, এইটা হচ্ছে আমাদের রেজিস্ট্যান্স পয়েন্ট। এই রেজিস্ট্যান্স পয়েন্টে যেহেতু মার্কেটটা এখন দামে আছে, সো রেজিস্ট্যান্স পয়েন্ট থেকে যদি আমি একটা ট্রেড যদি করতাম, মানে আমি একটা সেল ট্রেড যদি আমি বলতাম, যেহেতু আমাদের রেজিস্ট্যান্সে এসে সেল ট্রেড করতে হয়, তাহলে আমরা রেজিস্ট্যান্স সেল ট্রেড করতাম, তাহলে মার্কেটটা সেল ট্রেড থেকে নিচে নামতে নামতে আবার সাপোর্টে চলে আসতো। তাহলে সাপোর্টে কত ছিল, এখানে আমি সেল ট্রেড করেছি কত ষোলো পঁচিশ উনত্রিশে, সাপোর্টে এসে আমার এটা পনেরো পনেরোতে চলে আসলো, তার মানে কি আমার প্রফিট হলো। সো এই সো আপনি সাপোর্ট এবং রেজিস্ট্যান্স ধরে যদি আপনি ট্রেড করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার কিন্তু প্রফিট হবে, ঠিক আছে। কিন্তু শুধুমাত্র এই ক্যান্ডেল অ্যানালাইজ করে বা সাপোর্ট এবং রেজিস্ট্যান্স দিয়ে আপনি কিন্তু অ্যাকচুয়ালি ট্রেড প্রফেশনাল লেভেলে করতে পারবেন না। সো সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেল দিয়ে যদি আপনি ট্রেড করেনও সেক্ষেত্রে আপনাকে অনেক সতর্ক থাকতে হবে, কারণ যে কোনো সময় মার্কেটের সাপোর্ট লেভেল এবং রেজিস্ট্যান্স লেভেল এটা ঘুরে যেতে পারে। কারণ আপনি এখন সাপোর্টে যেই ট্রেডটা আপনি ধরলেন ওটা কয়েক মিনিটের মধ্যে সাপোর্টে আরও নিচে নেমে যেতে পারে, তখন কিন্তু আপনার লসে পড়ে যাবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনারা সাপোর্ট এবং রেজিস্ট্যান্স এই বিষয়টাকে ক্লিয়ার কাট বুঝতে পেরেছেন। তারপরে যদি কোথাও বুঝতে না পারেন আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি আপনাদেরকে আরও ক্লিয়ার বুঝতে বোঝাতে চেষ্টা করব।